দলীয় কর্মী ও গ্রামবাসীদের সঙ্গে নিয়ে তম স্বাধীনতা দিবস উদযাপন করলেন দাতন বিধানসভার বিজেপির কমিটির সদস্য কুমার এদিন মোহনপুর ব্লকের গোমুন্ডাতে জাতীয় পতাকা উত্তোলন এবং প্রতি শ্রদ্ধা জানিয়ে উদযাপন করা হয় উনআশি তম স্বাধীনতা দিবসের দিনভর ছিল নানান সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান এর পাশাপাশি এদিন দেশাত্মবোধক বক্তব্য তুলে ধরেন বিজেপির রাজ্য কমিটির সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী অজিত কুমার জানা

এই প্রথমবার আপনাদের পরিচিত মেLDA শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের উপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর উপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারি ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে দেলদা করে আসুন আমাদের বিপূলি প্রতিষ্ঠানে ওয়ারেন্টি সঙ্গে কমোমাইজ নয় ভরসা আপনার বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের আমাদের ঠিকানা দেল্দা দাতন রোড বুলেটস ক্লাবের কাছে যোগাযোগ করুন এই নাম্বারে এইট